নিজের হাতে একটা একটা করে পছন্দ করা জিনিস দিয়ে সাজিয়ে গুছিয়ে রাখা সংসারটা রেখে একদিন চিরবিদায় নিতে হবে, আর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। শুনলেও গাটা শিউরে ওঠে। এত মায়ার সন্তান, এত মায়ার সংসার, সব কিছু রেখেই আমাদের চিরবিদায় নিতে হবে। তাহলে আজ চা দিয়েই নাস্তা করে নিব। এদিকে চাটাও রেডি করে নিলাম। মাঝে মধ্যে সকালবেলা একেবারে আমার কিছুই খেতে ইচ্ছা করে না, তখন একটা টোস্ট কিংবা বিস্কিট দিয়ে একটু চা পান করে নিই, তাতেই আমার নাস্তাটা হয়ে যায়। নাস্তা শেষ করেই চলে এলাম সংসার মানে মায়ার সংসারকে সাজিয়ে গুছিয়ে রাখার জন্য। দেখেন ফ্যানটা কতটা অপরিষ্কার হয়েছে, আর এত গরম, গরমে ফ্যানটাও ভালোভাবে চলছিল না, তাই আজ একটু ভালোভাবে ক্লিন করে নিব। আর এই তো আমার ক্লিন করাও হয়ে গেছে। এখন এটাই হলো আমার রুমের ফাইনাল লুক, মানে ক্লিন করার পর গুছিয়ে গাছিয়ে, যেহেতু ছোট বাচ্চা আছে সুন্দর করে গুছিয়ে রাখতে পারি না। যাদের বাসায় ছোট বেবি আছে তারাই বোঝে, মন মতো করে সব কিছু গুছিয়ে গাছিয়ে রাখা যায় না, কিন্তু এরা বড় হয়ে গেলে এই জিনিসগুলাই বেশি মিস করব। রুমটা ক্লিন করার পরে আমি চলে এসেছি কিচেনে, আর এখন একটু রান্না করে নিব। আর এদিকে যেহেতু মাংস আর মাংস, মাংস খেতে খেতে আরিশার পাপা তো একেবারে বিরক্ত হয়ে গেছে, তাই বলে পাতলা ডাল রান্না করো, তা না হলে শাক রান্না করো, তা না হলে লাউ রান্না করো, মানে একটার পর একটা তার সবজি খেতে ইচ্ছা করে। আমার তো ভাই এই গরমে কিচেনে একেবারেই যেতে ইচ্ছা করে না। তারপর তো বাসায় আবার লোকজন নাই, আরিশা ভীষণ বিরক্ত করে, কি আর করার। আমার তো ভাই ভর্তা কিংবা ডিম ভাজি একটা কিছু দিয়েই হয়ে যায়, কিন্তু আরিশার বাবা আবার একটু সবজি টবজি বেশি পছন্দ করে, তাই তার জন্যই এই গরমের ভিতর হলেও আমার রান্না করতে হবে। লোকটা যেমন আমাদের ভালো রাখার জন্য দিন রাত পরিশ্রম করে, তাকে তো একটু ভালো রাখার জন্য কিংবা আর পছন্দ করা খাবারগুলো গরম হলেও একটু মানিয়ে নিয়ে করেই দেওয়া যায়, স্বামী যান বলে কথা, তাই না? কলমি শাক রান্না করছিলাম। কলমি শাক এভাবে হালকা সবুজ রেখে রান্না করলে এর টেস্টটা এত মজার আসে। এই তো আমার কলমি শাকটা কিন্তু রান্না অলরেডি ডান হয়ে গেছে, আর এখন আমি সার্ভ করার জন্য তুলে নিচ্ছি বাটিতে। যে কোনো শাক যদি আপনি সকালবেলা গরম ভাতের সাথে খান, তার সাথে যদি থাকে এক পিস লেবু আর কাঁচামরিচ, তাহলে তো ব্যাপারটা পুরাই জমে যায়। সকালবেলা যদি গরম ভাতের সাথে লেবু, কাঁচামরিচ আর শাক থাকে, তাহলে ব্যাপারটা কেমন হয় বলেন তো? আমি কিন্তু ভাই সকালবেলা খাইনি, আমার সব কাজ শেষে দুপুরেই আমি এই খাবারটা নিয়েছিলাম। খাওয়া দাওয়ার শেষে ঘুমোতে যাওয়ার আগে আরিশার পাপা আরিশার জন্য ওই হেয়ার ব্যান্ডগুলো এনেছে, তাই দেখছিলাম যে আমাদের সময় এগুলা ছিল না। আরিশাকে বলছিলাম, দেখো আমাদের সময় শুধুমাত্র এইগুলাই ছিল।
তাই নিয়ে মা মেয়ে একটু হাসাহাসি করছিলাম। আর এই তো সন্ধ্যায় আরিশার জন্য নাস্তা রেডি করে নিলাম। বলতে বলতে বিদায় নিয়ে নিচ্ছি। যে বা যারা যেখান থেকে ভিডিওটা দেখেছেন অসংখ্য ধন্যবাদ। কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।